প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে দেখাবো। দেখো একের কয়ের সমাধান করে দেখাচ্ছি। চলো তাহলে হচ্ছে যে একের কয়ের সমাধান করি। তাহলে হচ্ছে দেওয়া আছে, যাহা প্রশ্নে আছে তাই হুবহু লিখব। দেওয়া আছে 2a plus 3b, এটাই আমাদের দেওয়া ছিল। বর্গ করি, প্রশ্নে বলেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। যাহা আছে তাই লিখব, যাহা আছে তাই লিখলাম, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার 2 দিয়েছি। তাহলে হচ্ছে দেখো এখন আমি কিভাবে সমাধান করব। তাহলে হচ্ছে যে এই 2a এখানে আছে আর এখানে আছে 3b, দুইটি পদ রয়েছে। তাহলে হচ্ছে এখানেও এ আছে আর বি আছে, দুটি পদ রয়েছে, এখানেও পাওয়ার আছে, এখানেও পাওয়ার আছে। দেখো তাহলে হচ্ছে এর উত্তরটা এই নিয়মেই আমরা সব কিছু বসাবো। দেখো তাহলে হচ্ছে যে এর জায়গায় আমি 2a বসাবো, বির জায়গায় আমি 3b বসাবো। দেখো তাহলে হচ্ছে এই নিয়মটা আমরা ফলো করি সবাই। তাহলে হচ্ছে যে দেখো তাহলে হচ্ছে এ এখানে আছে, তাহলে হচ্ছে কি লিখবো 2a, তার উপরে কি আছে এ স্কোয়ার আছে, বন্ধনী দিয়ে স্কোয়ার দিলাম, প্লাস তাহলে হচ্ছে 2 দেখো এখানে আছে 2 দিলাম, তাহলে হচ্ছে যে ইনটু, তাহলে হচ্ছে এ আছে, এর জায়গায় কি আমি বসাবো 2a বসাবো, তাহলে বির জায়গায় আমি কি বসাবো 3b বসাবো, প্লাস প্লাস, এই প্লাস প্লাস দিলাম। তাহলে এখানে বি আছে, তাহলে আমি কি বসাবো তাহলে হচ্ছে 3b, তার হচ্ছে স্কোয়ার আছে, বন্ধনী দিয়ে স্কোয়ার দিলাম। তাহলে হচ্ছে দেখো এখন ক্যালকুলেশন করলেই অ্যান্সার হয়ে যাচ্ছে। 2 এর উপরে স্কোয়ার আছে মানে 2 দুগুণি 4, এর উপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস, আগে সংখ্যাগুলো গুণ করে নাও, 2 2 2 গুণ করলে 2 দুগুণি 4, তাহলে হচ্ছে যে এই 2 দুগুণি 4 3 4 12, মানে সংখ্যাগুলো, তাহলে হচ্ছে 2 হচ্ছে 12, তাহলে হচ্ছে এ থাকলো এ নিব, বি থাকলো বি নিলাম, তাহলে হচ্ছে প্লাস 3-এর উপরে স্কোয়ার আছে 3 তিরিকে 9, বির উপরে স্কোয়ার আছে মানে বি স্কোয়ার, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ।